আওলাপুর নামের একটা গ্রাম ছিল। গ্রামের নাম যেরকম আলাদা ছিল, ওখানকার লোকও ততটাই বিচিত্র ছিল। সবাই নিজের নিজের খেতে হাল চালিয়ে নিজের সংসার চালাতো। একদিন শঙ্কর রাও মারুতি রাওয়ের সাথে খেতে চলে যাচ্ছিলেন।
আমাদের গ্রামের ব্যাপার স্যাপার খুবই ভালো। দুবেলার খাবার জোগাড় করে গ্রামের সবাই সুখে শান্তিতেই রয়েছে। <laughs> ঠিক বলেছেন আপনি, শান্তিতে থাকার জন্য দুবেলার খাবার আর কয়েকটা জামা প্যান্টই তো দরকার, ব্যাস।
দুজন হাঁটতে হাঁটতে গ্রামের সবচেয়ে পুরনো প্রধান প্রশান্ত রাওয়ের গ্রামে পৌঁছায়, যে ক্ষেতটা অনেকদিন আগে থেকেই শুকিয়ে গিয়েছিল। কিন্তু ওখানে বিজুকা আগে থেকেই দাঁড়িয়েছিল, যাকে দেখার পর আগে তো দুজন ভয় পায়।
ওরে বাপ রে বাপ, এই পুতুলটা তো এমন মনে হলো ঠিক জানো ও আমাদের কথা শুনছে। কিন্তু এই বাজে জমির মধ্যে ও কি করছেটা কি? আমরা এটাকে এখান থেকে সরিয়ে দিই তাহলে।
সেই পুতুলটাকে ক্ষেত থেকে তুলে পাশেরই একটা মন্দিরে রেখে দেওয়া হয়।
এই পুতুলটাকে এখানে রেখে দিয়ে বাড়ি চলো। সারাটা দিন পুতুলটাকে এখান থেকে ওখানে করতে করতেই সময় চলে গেল আমাদের। কিন্তু একটা জিনিস ভালোই হলো, মন্দিরে যেই একবার আসবে সেই পুতুলটাকে দেখে ভয় পেয়ে যাবে।
দুজন নিজের নিজের বাড়িতে গিয়ে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। সেই রাত্রিবেলায় মারুতি রাও স্বপ্নে দেখতে পায়।
কি করছো মারুতি? তুমি এত বড় হয়ে গেছো। ছোটবেলায় তোমাকে আমি অনেকবার স্নান করিয়ে দিয়েছি, তোমার মায়ের মতন। ছোটবেলায় আমি তোমায় অনেক ভালোবেসেছি। হ্যাঁ, আরে এইসব কি হচ্ছে? তুমি কে? আর আমার নাম জানলে কি করে? চিন্তা করো না মারুতি, আস্তে আস্তে তোমার সব মনে পড়ে যাবে।
হঠাৎ করে মারুতি রাওয়ের ঘাবড়িয়ে ঘুম খুলে যায়। তাকে এই অবস্থায় দেখে তার স্ত্রী কাঞ্চন প্রচণ্ডভাবে অবাক হয়। কি হয়েছে গো? তোমার শরীর ঠিক আছে তো? শীতকাল চলছে আর তোমার শরীরে এত ঘাম ঝরছে।
আমি আমি একটা অদ্ভুত স্বপ্ন দেখলাম কাঞ্চন।
কিরকম স্বপ্ন?
ওই স্বপ্নের মধ্যে একটা পুতুল আমার সাথে কথা বলছিল, আর সব থেকে অদ্ভুত ব্যাপার হলো ওই পুতুলটা আমার নাম পর্যন্ত জানতো।
তুমিও না কখনো কখনো একদম বাচ্চাদের মতো কথা বলো। আরে স্বপ্ন তো স্বপ্ন হয়, স্বপ্নে তুমি যা খুশি দেখতে পারো। স্বপ্নে তুমি এই দেশের প্রধানমন্ত্রীও হয়ে যেতে পারো, কিন্তু সত্যিতে তো তুমি এই গ্রামের প্রধানও হতে পারলে না। ঘুমিয়ে পড়ো এখন। সেই পুরো রাত মারুতি রাও ঘুমোতেই পারে না। সেই সারা রাত অস্থির হয়ে এদিক ওদিক ঘুরে বেড়ায়। সকালবেলা শঙ্কর রাও জোরে জোরে দরজায় ধাক্কা মারে।
আরে কি হলো, তুমি এরকম ভয় পেয়ে রয়েছো কেন? হ্যাঁ, একটু বাইরে বেরিয়ে এসো, তোমার সাথে আমি একটু কথা বলতে চাই। আরে এমন কি হলো ভাই যে তুমি বাইরেই বেরোতে পারবে না? কথাটাই এমন যে।
মারুতি রাও বাইরে চলে যায়। মারুতি রাও দেখতে পায় শঙ্কর রাও খুব ঘাবড়িয়ে আছে।
তাড়াতাড়ি বলো, আমার যেন ভেতরটা কেমন হচ্ছে। তোমার বউ আর মুন্নার আবার শরীরটা খারাপ হলো না তো? আরে ওদের শরীর একদম ঠিক আছে, কিন্তু এখন আমি তোমাকে যে কথাটা বলবো সেটা শোনার পরে তোমার পায়ের নিচের মাটি সরে যাবে। আসলে কালকে আমরা যে ওই বসন্ত রাওয়ের জমি থেকে তুলে এনে ওই পুতুলটা মন্দিরের মধ্যে রাখলাম না, ওই পুতুলটা ওখান থেকে উধাও হয়ে গেছে। আরে তাতে এতে ভয় পাওয়ার কি আছে? হ্যাঁ, সকালে হয়তো পুরুতমশাই দেখেছে আর তাই উনি ওই পুতুলটাকে কোনো জমিতে গিয়ে রেখে দিয়েছে বা বাইরে কোথাও ফেলে দিয়েছে। আরে সকাল থেকে পুরুত মশাই উধাও হয়ে গেছে, মন্দিরের সামনে গ্রামের লোকজন জড়ো হয়েছে, আর ওই পুতুলটাও তো উধাও হয়ে গেছে। আরে পুরুত মশাইয়ের বউ কেঁদে কেঁদে সব ভাসিয়ে দিল। আর তুমি তো জানোই যে পুরুত মশাই আমাদের গ্রাম ছেড়ে কখনো কোথাও যায় না। আমাদের গ্রামে বছর বছর ধরে চলতে থাকা পরম্পরা অনুযায়ী যে আমাদের মন্দিরের একবার পুরুত মশাই হয়ে যায় তাকে আজীবন এই গ্রামেই থেকে যেতে হয়, তাই না? এই গ্রামের সীমা ছেড়ে সে কোথাও যেতে পারে না। তাহলে এখন কি করব শঙ্কর? আমরা আবার ওই পুতুলটাকে ওখান থেকে তুলে নিয়ে এসে কোনো ভুল করলাম না তো? দেখ, আমার তো মনে হচ্ছে রত্না কাকিমার সাথে একবার কথা বলা উচিত, একমাত্র ওই আমাদের সাহায্য করতে পারে।
শঙ্কর রাওয়ের কথা শোনার পর মারুতি রাও প্রচণ্ডভাবে ঘাবড়িয়ে যায় আর গভীর চিন্তায় পড়ে যায়।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস শঙ্কর, এক্ষুনি রত্না কাকিমার সাথে দেখা করতে হবে। একমাত্র রত্না কাকিমাই এই গ্রামের ইতিহাসের ব্যাপারে সবকিছু ভালোভাবেই জানে, ও আমাদের নিশ্চয়ই সাহায্য করে দেবে।
রত্না কাকিমা আওলাপুরের খুবই অন্যরকম বুদ্ধির স্ত্রী ছিলেন। সমস্ত গ্রামে এই কথাটা প্রসিদ্ধ ছিল যে রত্না কাকিমা আওলাপুর গ্রামের ইতিহাসের ব্যাপারে অনেক বড় জ্ঞানী। উনি প্রত্যেকের সাথে দেখা করেন না। কিছুক্ষণের মধ্যেই মারুতি রাও আর শঙ্কর রাও রত্না কাকির ঝুপড়ির আগে পৌঁছে যায়। তোমরা দুজন ভাই এখানে কেন এসেছো? তোমরা কি জানো না আমি কোনো ব্যক্তির সাথে দেখাশোনা করতে পছন্দ করি না? মানুষদের খারাপ ব্যবহার আর কথাবার্তার জন্যেই আমি এইখানে থাকার ব্যবস্থা আলাদাভাবে করে ফেলেছি, কিন্তু তোমরা এখানে পর্যন্ত আমার পিছু ছাড়ছো না।
রত্না তাই, আপনি আমাদের সাহায্য করুন না।
এখন আমার কাছে কি সাহায্য চাইতে এসেছো মারুতি রাও? তোমরা তো সেটা করেছো যেটা তোমার করার উচিত ছিল না।
আপনার কথা ঠিক বুঝতে পারছি না, আমরা এমন কি করলাম যেটা আমাদের করা একেবারেই ঠিক হয়নি?
হঠাৎ করে রত্না কাকি দুজনকে রহস্যময়ী ভাবে দেখতে দেখতে বলে ওঠে, তোমাদেরকে ওই পুতুলটাকে সেই শুকনো জমিন থেকে উঠিয়ে আনাটা উচিত হয়নি।
তাই এতে আমরা এমন কি ভুল করলাম? উনি কত বড় প্রধান মশাই ছিলেন আর কতদিন ধরে ওনার জমি নষ্ট হয়ে পড়েছিল। আমরা ভাবলাম যে ওনার ওই জমির কোনো প্রয়োজন নেই, তাই ওই পুতুলটাকে ওখান থেকে তুলে নিয়ে এসে মন্দিরে রেখে দিই, এটা ভেবে যে সকালে হয়তো আমরা আমাদের জমিতে বা অন্য কারোর জমিতে আমরা ওটাকে পুঁতে দেব, তাহলে ও নিশ্চয়ই কারোর না কারোর কাজে লেগে যাবে।
মূর্খ ব্যক্তিরা, ওই বিজু কাটা তোমরা ওখান থেকে তুলে আনা উচিত হয়নি।
আরে এই সংসারে যে কোনো বস্তু যে কোনো জায়গায় বিনা কোনো কারণে রাখা হয় না। ওই বিজুকা যদি বসন্ত রাওয়ের শুকনো জমিতে রাখা ছিল, তাহলে তারও একটা বড় কারণ ছিল। তোমরা তাকে জাগিয়ে ফেলেছ, ওকে জাগানো উচিত হয়নি। এখন সর্বনাশ নিশ্চিত। তোমরা দুজন ভাই সময় চক্রের জালে এইভাবে ফেসে যাবে যে তোমাদের ওখান থেকে বেরোনো একদম অসম্ভব হয়ে উঠবে।
আপনি কি বলছেন আমরা দুজন কিছুই তো বুঝতে পারছি না। আপনি আমাদের দুজনকে সাহায্য করুন না।
কারণ তোমাদের সহায়তা আমি করতে পারবো না। এখন তোমাদের দুজনের সাহায্য ঈশ্বরই করতে পারবেন। আমি শুধু ঈশ্বরের কাছে তোমাদের দুজনের জন্য আর এই পুরো গ্রামের জন্য প্রার্থনাই করতে পারি।
ঠিক আছে, আমরা দুজন এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু আমাদের এইটুকু তো বলতে পারেন যে ওই পুতুলটার আসল রহস্যটা ঠিক কি?
তোমাদের জন্য শুধু এইটুকুই জানাটা উচিত যে বসন্ত রাও প্রধানের সেই জমিন কোনো সময় খুব উপজাউ ছিল, কিন্তু দেখতে দেখতে সেটা শুকনো হয়ে যায়। আর একদিন বসন্ত রাও প্রধান গ্রাম থেকে হঠাৎ করে উধাও হয়ে যান, ঠিক সেইভাবেই যেভাবে রাত্রিবেলা সেই পুতুল গায়েব হয়েছে। মারুতি রাও আর শঙ্কর রাও নিরাশ হয়ে ওখান থেকে চলে যায়। ওরা দুজন ওখান থেকে কিছু দূর হেঁটেছিল, তক্ষুনি তাদের চোখ পড়ে একটা ঘন গাছের দিকে।
আমার মনে হচ্ছে ওই ঝোপটার ওখানে কেউ একজন বসে রয়েছে, তাই না? ওই ঝোপটা কত ঘন, আর এখানে কোনো মানুষ বা কোনো বাঁদর টাদর তো আমি কাউকে দেখতে পাচ্ছি না। ভালো করে একবার দেখুন তো, আপনি কিছু চকচক করছে দেখতে পাচ্ছেন না এমন?
মারুতি রাও গাছের সেই ডালটাকে খুব ভালো করে দেখতে শুরু করে।
আরে তুমি ঠিক কথা বলছো শঙ্কর, চলো গিয়ে একবার দেখি তো।
ওরা দুজন গাছের কাছে এসে দাঁড়িয়ে পড়ে। তক্ষুনি কোনো একজন লোক তাদের সামনে চলে আসে। হঠাৎ করে তার সামনে চলে আসার কারণে ওরা দুজন খুব বেশি ভয় পায়। ওরা দুজন দেখতে পায় যে সে একটা জোকার ছিল। সে ওদের দুজনকে দেখে খুব অদ্ভুতভাবে হাসতে শুরু করে।
কে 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 তুমি?
<laughs> তা তোমরা দুজন কি কখনো কোনো জোকার দেখোনি? হ্যাঁ, আমি তো সেই
আরে আরে জোকার তো আমরা অনেক দেখেছি, কিন্তু তোমাকে তো কখনো এই গ্রামে কোথাও দেখিনি। তা তো তোমার নামটা কি বলো তো?
<laughs> জোকার।
আরে তোমাকে তোমার নামটা জিজ্ঞাসা করলাম তো।
তাহলে কি শুনতে পেলে না নাকি? হ্যাঁ, আমার নাম জোকার, আর আমি কোত্থেকে এসেছি সেটা তোমরা খুব শিগগিরই জানতে পেরে যাবে।
এইটুকু বলে সেই জোকার হাওয়ায় কলাবাজি দেখাতে শুরু করে। আর দেখতে দেখতেই সেই কলাবাজি দেখাতে দেখাতে ওদের দুজনের চোখের সামনে থেকে গায়েব হয়ে যায়।
এটা কে ছিল? আর আমাদের গ্রামে জোকার কবে থেকে আসতে শুরু করলো? হ্যাঁ, আরে আমার তো মনে হচ্ছে অন্য কোনো গ্রামে নিশ্চয়ই সার্কাস হতে চলেছে, আর এই জোকারটা নিশ্চয়ই ওই সার্কাসে কাজ করে আর ঘুরতে ঘুরতে এই গ্রামে চলে এসেছে, তাই না? চলো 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 এখান থেকে চলে যাই, এসব ভেবে লাভ নাই।
শঙ্কর রাও মারুতি রাওয়ের বাড়িতে চলে যায়, কিন্তু সে দেখতে পেল যে তার স্ত্রী আর তার ছেলে মুন্নাও মারুতি রাওয়ের বাড়িতেই উপস্থিত ছিল। নিজের স্ত্রী আর বাচ্চাকে দেখে শঙ্কর রাও খুব বাজেভাবে অবাক হয়। তক্ষুনি মারুতি রাওয়ের স্ত্রী কাঞ্চন ভয়ের চোটে বলে, আমি তোমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। আমি মুন্নাকে তোমাকে গ্রামে খুঁজতেও পাঠিয়েছিলাম, তোমাকে কোথাও পেলাম না।
আরে কি হলো কাঞ্চন, তুমি এরকম ভয় পেয়ে রয়েছো কেন?
জানি না, যখন তুমি এখান থেকে চলে গেলে তখন আমি বাড়ির কাজ করছিলাম, আর হঠাৎ করে ঘরে একটা অনেক বড় ধামাকা হলো। এরকম মনে হলো যেন ভূমিকম্প এসেছে। আমি দেখতে পেলাম ঘরের ভেতরে অনেক রকমের রং ছড়িয়ে পড়েছে। আমি ঘরের কাছে গেলাম, তখন আমি দেখতে পেলাম যে একটা বিজুকা যে সাদা রঙের আলো দিয়ে চমকাচ্ছিল আমারই দিকে তাকিয়ে আছে। নিজের বউ কাঞ্চনের কথা শুনে মারুতি রাও খুব বেশি ঘাবড়ে যায় আর ভয়ের চোটে শঙ্কর রাওয়ের দিকে তাকাতে শুরু করে।
আরে ভাই, এসব আমরা কি দেখছি? হ্যাঁ, প্রথমে আমরা ওই পুতুলটাকে তুলে এনে মন্দিরে রাখলাম, ওই পুতুলটা মন্দির থেকে উধাও হয়ে গেল, তার সাথে পুরুত মশাইও। এ আবার সেই পুতুলটা নয় তো? আরে না না না, এই পুতুলটা সেটা হতে পারে না রে। আরে কাঞ্চন তো বলছিল যে এই পুতুলটা সাদা রঙের ঝলমল করে সবসময়। জমির পুতুলটা তো খুবই সাধারণ পুতুল ছিল, তাই না? যাই হোক, আমাদের একবার ভেতরে গিয়ে দেখা উচিত।
এইটুকু বলে ওরা দুজন ভয়ে ভয়ে রুমের ভেতরে চলে যায়, কিন্তু সামনের দৃশ্য দেখে ওদের দুজনের চোখ অবাক হয়ে ছানা বড়া হয়ে যায়। ওরা দেখতে পায় যে ওদের সামনে একটা হীরের বিজুকা দাঁড়িয়ে আছে, যে খুব দামি আর মূল্যবান হীরের কাপড় পরেছে। তক্ষুনি ওদের দুজনের চোখের সামনে অবিশ্বময়ী একটা ঘটনা হয়। সেই বিজুকা ওদের দুজনের দিকে তাকিয়ে হাসতে হাসতে বলে ওঠে।
আমার শরীরে লাগানো থাকা এই হিরেগুলো তোলার একেবারে চেষ্টা করো না তোমরা, না হলে তোমাদের দুজনের মৃত্যু একেবারে নিশ্চিত।
বিজুকাকে বলতে দেখে মারুতি রাও আর শঙ্কর রাও দুজনই খুব প্রচণ্ডভাবে ঘাবড়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কে কে তুমি? হ্যাঁ, কে কে তুমি? আর এই পুতুল কি করে কথা বলতে পারে? হ্যাঁ, আমাদের সাথে হেয়ালি করছো?
হুম, আমি কোনো সাধারণ পুতুল নই তো। তোমরা দুজন যদি আমার কথা শোনো তাহলে সাহায্য করতে পারি আমি তোমাদের। কি বলতে চাও, মানে কিরকম সাহায্য?
আমি তোমাদের দুজনকে ধনবান করতে পারি,
এত ধনবান যে তোমরা কখনো সেটা ভাবতেও পারবে না।
কিন্তু আমরা দুজন তোমাকে বিশ্বাস করব কি করে? হ্যাঁ, যতক্ষণ না তুমি তোমার ব্যাপারে আমাদের কিছু বলছো, তাই না? সেই জন্য তোমার কোনো কথাতেই আমরা এখন বিশ্বাস করতে পারবো না। তোমাকে ভরসা করবো কি করে? হ্যাঁ, তুমি যদি আবার কোনো ভূত পিশাচ এইসব হয় তাহলে তো আমাদের একেবারে মানে জীবন শেষ হয়ে যাবে, তাই না?
আমি ভূত, প্রেতনি, পিশাচ এদের মধ্যে কেউ নই। সময় হলে পরে তোমরা সব কিছু জানতে পেরে যাবে, ঠিক আছে?
শঙ্কর রাও খুব গভীর চিন্তায় ডুবে যায় আর ভয়ে ভয়ে সেই বিজুকার দিকে তাকিয়ে বলেন,
তুমি আবার সেই পুতুলটা নও তো, যেটা আমরা বসন্ত রাওয়ের জমি থেকে তুলে নিয়ে এসে মন্দিরের মধ্যে রেখে দিয়েছিলাম?
শঙ্কর রাওয়ের কথা শোনার পর সেই বিজুকা একদম অদ্ভুতভাবে হাসতে শুরু করে দেয়।